হ্যালো জনগণ, আশা করছি আপনারা ভালো আছেন। ব্রিলিয়ান্ট অ্যাপসে যারা ব্যালেন্স ট্রান্সফার করতে পারেন এই ভিডিওটি তাদের জন্য আজকে। তো প্রথমে আপনারা ব্রিলিয়ান্ট অ্যাপসে চলে আসবেন। আসার পর আপনারা সেটিং অপশনে ওকে করবেন। ওকে করার পর মাই ব্যালেন্সে ওকে করে দিবেন। তারপর অ্যাড ব্যালেন্সে ওকে করবেন। 10% বোনাস সহ রিচার্জ পেতে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে। তারপর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এইখান থেকে আপনারা দেখতে পাবেন নিচে লেখা আছে ব্যালেন্স ট্রান্সফার, এইখানে ওকে করবেন। এইখানে ওকে করার পর এইখানে আপনারা অ্যামাউন্ট দিবেন, উপরে কত টাকা আর কি ব্যালেন্স ট্রান্সফার করতে চান অ্যামাউন্ট দিবেন। তারপর নিচে দিবেন মোবাইল নাম্বার। যেমন আমি উদাহরণস্বরূপ আমি আমার মোবাইল নাম্বারটা দিচ্ছি। এইখানে আপনারা ব্যালেন্স ট্রান্সফারে যখন ওকে করে দেবেন তখন কিছুক্ষণ লোডিং নেবে। লোডিং নেওয়ার পর আপনাদের ব্যালেন্স ট্রান্সফার হয়ে যাবে। তবে ব্যালেন্স ট্রান্সফারের নতুন একটি নির্দেশ এসেছে, সেটা হলো যে আপনার অ্যাকাউন্টে মিনিমাম ব্যালেন্স থাকতে হবে 20 টাকা। মানে আপনার অ্যাকাউন্টে 20 টাকা মিনিমাম ব্যালেন্স থাকবে, তার উপরে যে পরিমাণ ব্যালেন্স থাকবে আপনি সেগুলো ট্রান্সফার করে নিতে পারবেন। যেমন আপনার অ্যাকাউন্টে যদি 100 টাকা থাকে, আপনি সেখান থেকে 80 টাকা ব্যালেন্সটা ট্রান্সফার করে নিতে পারবেন, আর 20 টাকা আপনার অ্যাকাউন্টে রেখে দিতে হবে। তাহলে ব্যালেন্সগুলো ট্রান্সফার হয়ে যাবে। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখার পর ব্যালেন্স ট্রান্সফারের নিয়ম সব কিছু বুঝতে পেরেছেন। এরপরেও যদি কোনো সমস্যা থাকে তাহলে স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে মেসেজ করতে পারেন হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিও দেখার জন্য।